আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি নাটোরের গ্রিন ভ্যালি পার্কে। তো আমি এখানে দেখছি যে পরিবেশটা অনেক সুন্দর, সবুজে ঘেরা। আমার সামনে একটি দেখা যাচ্ছে একটা পন্ডের মতো, যেখানে কিন্তু স্পিড বোট চলছে। আমরা দেখতেছি যে স্পিড বোটে কিন্তু অনেক লোক উঠছে, এখানে কিন্তু তারা মজা করছে। তো আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগছে। তো আশা করি আমিও স্পিড বোটে উঠবো। তো চলেন দর্শক, আমরা সামনের দিকে আগাতে থাকি। তো এখানে আমরা কিন্তু টিকিট কাউন্টারে আসছি টিকিট নেওয়ার জন্য। আমাদের মতন কিন্তু এখানে অনেকেই স্পিড বোটে ওঠার জন্য তারা টিকিট সংগ্রহ করছে। তো আমরাও টিকিট নিব এবং সিরিয়াল বাই আমরা ওঠার জন্য লাইনে দাঁড়াবো। অলরেডি কিন্তু আমরা টিকিট নিয়েছি। এই যে আমাদের হাতে দুইটা টিকিট দেখছেন, আমি এবং আমার মামা আছে, যারা দুইজনে আমরা কিন্তু এই স্পিড বোটে উঠবো। তো এখানে কিন্তু আমাদের মতন অনেকেই অনেকেই দাঁড়িয়ে আছে। তো আমাদের সিরিয়ালটা আসলে আমরা অবশ্যই স্পিড বোটে উঠবো। অলরেডি কিন্তু আমাদের স্পিড বোটটা আমাদের সামনে চলে আসছে। তো এটা আমার জীবনের প্রথম স্পিড বোটে ওঠা। তো ব্যাপারটা আমার কাছে ভালোই লাগছে। তো যদি বা ভয় ভয় ফিল করতেছিল। তো এখান থেকে নামার পরে কিন্তু আমরা গ্রিন ভ্যালি পার্কের যে সামনের যে ঝর্ণার ফোয়ারটা, সেখানে আমরা চলে আসছি। তো এখানে ঝর্ণার যে ফোয়ারটা কিন্তু ভালো। এখানে যে ঝর্ণার যে শব্দ, সেই শব্দটা কিন্তু একটা অন্যরকম মনে হয় প্রাকৃতিকভাবে কিছু। এখানে আমরা একটা কিছু প্রাকৃতিক দৃশ্যর মতোই মনে হচ্ছে, যেটা বিভিন্ন সময় আমরা দেখি যে বক পাখি তাদের মাছ শিকার করার যে দৃশ্যগুলা দেখতে পাই। এরপরে কিন্তু আমরা যে ঝর্ণাটা দেখতে পাচ্ছি, ঝর্ণাটা মনে হচ্ছে যে একদম প্রাকৃতিক ভাবে তৈরি, কিন্তু কিন্তু তা না, কিন্তু এটা কৃত্রিম ঝর্ণা, যেখানে প্রাকৃতিক দৃশ্যের মতোই মনে হচ্ছে। তো আসলে এটা কিন্তু প্রাকৃতিক না। এরপরে কিন্তু আমরা আরো একটি ঝর্ণার ফোয়ার দেখতে পাচ্ছি, যেটা মাথা বয়ে ঝর্ণাগুলো বের হয়ে যাচ্ছে। বিষয়টা অনেক সুন্দর। আমি একটু জুম করে দেখাচ্ছি যে ব্যাপারটা অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এরপরে আমরা চলে আসলাম যে গ্রামীণ যে দৃশ্য বা গ্রামের যে নৌকার যে দৃশ্যগুলা, সেই দৃশ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এইখানে পানির মধ্যে যে একটা বুদবুদানির যে শব্দ, সেটা কিন্তু আহ ব্যাপারটাকে আরো সুন্দর করে তুলছে। এটা কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। এরপরে আমরা চলে যাব, এটা উট পাখি। উট পাখি কিন্তু আমরা অনেকেই শুনছি যে উট পাখি নাকি পাথর খায়। আমি সঠিক জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে উট পাখি কি খায়। আমি যখন ছোট ছিলাম তখন জানতাম যে উট পাখি নাকি পাথর, কিন্তু সেটা সঠিক জানি না। যদি এরকম আপনারা জেনে থাকেন অবশ্যই আমরা আপনি আপনারা আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের উত্তর বা মতামতটা আমাকে জানিয়ে দিবেন। তো এটা কিন্তু আমার জীবনের ফার্স্ট আমি উট পাখি দেখছি। এর আগে হয়তো অনেক সময় দেখা হয়নি, সেই সুযোগটা আসেনি। তো পাখিটা কিন্তু অনেক সুন্দর। ওই পাশে দেখছি আমরা ডিম পারছে। এখানে কিন্তু বেশ কয়েকটি উট পাখি রয়েছে। ওইটা সম্ভব।
এরপরে আমরা দেখতে পাচ্ছি ময়ূর পাখি। তো ছোটবেলার একটা কথা মনে পড়ে গেলো, যখন আমরা ছোটবেলায় মক্তবে যেতাম তখন শুনতাম যে এই ময়ূর পাখির পাখা নাকি কোরআন শরীফের মধ্যে রাখলে ওইটা আস্তে আস্তে বড় হয়ে যায়। তো সেটা কতটুকু সত্য আমি জানি না। তো এরকমটা যদি আপনারা করে থাকেন অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে আপনাদের মতামতটা আমাকে জানাবেন। তো এরপরে কিন্তু আমরা আরো কিছু পাখি দেখব, সামনের দিকে আগাই। এখানে আমরা একটি পাখি বললে ভুল হবে, এটা অনেকেই মনে করতে পারে ব্রয়লার মুরগি, যেটা কিন্তু এটা কিন্তু ব্রয়লার মুরগি না, এটা একদম ভিন্ন প্রকৃতির একটা প্রাণী।